15 আগস্টের অনুষ্ঠানকে কেন্দ্র করে মুখোমুখি যুক্তরাজ্য আওয়ামী লীগ ও বিএনপি। দুপুর 2টা থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন লন্ডনের আলতাব আলী শহীদ মিনার প্রাঙ্গণে।
আজকের বঙ্গবন্ধু বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার হয়েছে। আমি বিশ্বাস করি সারা বাংলাদেশকে জ্বালিয়ে দিলেও, সারা বাংলাদেশকে পুড়ে দিলেও বঙ্গবন্ধুকে পুড়ে দেওয়া যাবে না।
আলতাব আলী পার্কের ঠিক মাঝামাঝি এভাবে অবস্থান নিয়েছে অসংখ্য পুলিশ। আমার হাতের ডান পাশে রয়েছে যুক্তরাজ্য বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, আর বাম পাশে রয়েছে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও এর নেতাকর্মীরা। তারা শোক দিবস উপলক্ষে এখানে অবস্থান নিয়েছে। তবে বাংলাদেশে ছাত্র হত্যা ও শেখ হাসিনার বিচারের দাবি জানিয়ে লন্ডনের আলতাব আলী পার্কে জড়ো হন যুক্তরাজ্য বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পুলিশের পাহারায় তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শেষ হয়েছে অনুষ্ঠান। তবে পুরো অনুষ্ঠানটি পুলিশের পক্ষ থেকে ভিডিও রেকর্ড করতে দেখা গিয়েছে। বাংলাদেশে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচারের দাবি করলেন বিএনপির নেতাকর্মীরা।
আমাদের ছেলেদেরকে হত্যা করছে, মেয়েদেরকে হত্যা করেছে, আমরা বাসায় বসে থাকতে পারি না। যতদিন পর্যন্ত না এই খুনি হাসিনাকে ভারত থেকে নিয়ে এসে বাংলাদেশে আইনের মাধ্যমে যথাযথ বিচার না করা হবে।
শত শত পুলিশ ব্যারিকেড দিয়ে এখানে শোকসভা পালন করতেছে। আমরা তীব্র নিন্দা জানাই, যেখানে হাজার হাজার জনতাকে হত্যা করে 50 বছর আগের নেতাকে নিয়ে তারা শোকসভা করতেছে।
অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জানালেন, শেখ হাসিনা দ্রুতই বাংলাদেশে ফিরে যাবেন।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে টেলিফোনের মাধ্যমে বলেছেন, আমরা যে কাজ করে যাচ্ছি তা অব্যাহত রাখার জন্য অচিরেই উনি বাংলাদেশে ফিরে যাবেন।
আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ওই দিন ঘাতকের গুলিতে যারা শহীদ তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং বর্তমানে যে সুদখোর সরকার বাংলাদেশে এসেছে তার তীব্র প্রতিবাদ জানাই।
ছাত্রদের আন্দোলনের মুখে ৫ আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতেই রয়েছেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।